বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না।
নতুন কিছু না, যেমন আপনি নিন তেমনই হবে। যে শালা আমি চুলের মুখ্যমন্ত্রী, এর আগে বলেছেন, আমি চাইলে দেখিয়ে দেবো। হ্যাঁ, সরকারি সুলভ শৌচালয়টা ব্যবহার করতে পারছি না, বেড নষ্ট হয়ে যাচ্ছে ওনার ছবি দেখার পর। চিড়িয়াখানাকে বাদ দেয়নি, ভবিষ্যতের কথা ভেবে আগে থেকে চিড়িয়াখানায় নিজের নাম লিখে রেখেছে। বাঙালি জাতটাকে পুরো মিম আর বাঙালি জাতটাকে পুরো জোকসের পাত্র বানিয়ে দিয়েছেন। বিশ্বাস করার মনে প্রাণে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত মাস ছয়েকের জন্য হোক। আমরা শুধু বাংলার লোকেরা, আমরা শুধু জ্বলবো কেন? মেটেরিয়ালটা দেখুন সারা ভারতবর্ষের লোক একবার, সারা দেশ জ্বলুক।
বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না।
নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। এই নিয়ে কথা বলতে আমার সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজলদা, একদম কি বলবেন মুখ্যমন্ত্রীর মুখে এই ধরনের শব্দ প্রকাশ্য জনসভায়?
না না, শালা, তারপর হিন্দিতে চুল, এসব ছাড়া তো উনি কথাই বলতে পারেন না। ওনার কথার মাত্রাই এটা। মানে আপনি বুঝতে পেরেছেন তো হিন্দিতে চুল মানে কি?
হুম হুম
এসব কথা উনি মানে প্রতিনিয়তই বলতে থাকে যে শালা আমি চুলের মুখ্যমন্ত্রী, এর আগে বলেছেন, আমি চাইলে দেখিয়ে দেবো।
হুম হুম
নতুন কিছু না, যেমন আপনি নিন তেমনই হবে। রেশন দোকানে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর ছবি দেখলে ওনার খুব জ্বালা করেন, পেট্রোল পাম্পে প্রধানমন্ত্রীর ছবি দেখলে ওনার খুব জ্বালা করে। কিন্তু আমরা তো সরকারি ইউরিনালে, সরকারি সুলভ শৌচালয়টা ব্যবহার করতে পারছি না, বেড নষ্ট হয়ে যাচ্ছে ওনার ছবি দেখার পর, তাই না? এটা স্বাভাবিক যে ওখানে ওনার ছবি, কি উত্তর দেবো? অন্যায় বলছি? যাবেন, যতগুলো সরকারি বাথরুম আছে দেখবেন মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা বলে একটা ছবি লাগান। আরে এসব তো ছেড়ে দেন, চিড়িয়াখানাকে বাদ দেয়নি, চিড়িয়াখানাকে বাদ দেয়নি, ভবিষ্যতের কথা ভেবে আগে থেকে চিড়িয়াখানায় নিজের নাম লিখে রেখেছে, তাই না?
কিন্তু কোথাও কি আপনার মনে হয় যদি ওভারঅল ভাবেন বাঙালি হয়ে বাঙালি মুখ্য বাংলার মুখ্যমন্ত্রীর মধ্যে ভারতবর্ষের ঢুকে কি দৃষ্টান্ত আজকে থাকলো?
খুব খারাপ ইংলিশ। বাঙালি কে পুরো, বাঙালি জাতটাকে পুরো মিম আর বাঙালি জাতটাকে পুরো জোকসের পাত্র বানিয়ে দিয়েছেন। আপনি বাইরে রাজ্যে কোথাও যাবেন, বাঙালি বললেই দিদির নামে তারা বাজে কথা বলছে, বাঙালিদের তারা অশ্লীল কথা বলছে যে তোরা কিছু করিস না, তোরা এগুলো মানিস কি করে, বা তোরা এগুলো সহ্য করিস কি করে। বাঙালিকে আজকে চতুর জায়গায় অপমানিত হয় শুধু এই একটা সরকারের জন্য। আর খুব ভাবতে খারাপ লাগে যে একে আমরা মাথায় করে ঘাড়ে করে রক্ত জড়িয়ে একে আমরা নিয়ে এসেছি। এত পাপ করেছি আমরা, তার প্রায়শ্চিত্ত করতে হচ্ছে।
তিনি রেশন দোকানে রেশন আনতে যাওয়া, উনি দুয়ারে রেশন চালু করেছিলেন। মানুষ, প্রধানমন্ত্রী বলেছেন আজকে আমরা ফ্রিতে রেশন দিই, অথচ আমরা জানতাম রাজ্য সরকার
খাদ্যসাথী, খাদ্যসাথী স্টিকার মারা, স্টিকার দিদি নাম হবে, হ্যাঁ, ডাহা মিথ্যেবাদী। তৃণমূল মানেই চোর, এটাও তাদের চৌর্য বৃত্তি দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আমি বলছি না প্রধানমন্ত্রী দিচ্ছে, কেন্দ্রীয় সরকার তো দিচ্ছে ভাই। তুমি সেখানে খাদ্যসাথী লাগিয়ে দিচ্ছ, এটা কি একটা চুরি নয়? দিচ্ছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি, তুমি সেখানে বাংলার বাড়ি করে দিচ্ছ। আমরা ভাইপোর বাড়ির কথা নাই বা তুললাম, কিন্তু এটা তো বাংলার বাড়ি নয়।
এরা ডাহা চোর, এরা পাকা চোর, সর্বত্র চুরি।
মুখ্যমন্ত্রী বলছেন সব জায়গায় প্রধানমন্ত্রীর ছবি, আমরা রাজ্য কন্ট্রিবিউট করলেও প্রধানমন্ত্রীর প্রচার বলুন, মার্কেটিং বলুন।
আগামী দিন উনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন, ওনার ছবি লাগিয়ে দেবেন উনি। বলছিল, সবাই বলছিল যে এই প্রধানমন্ত্রী ভারতবর্ষের আগামী প্রধানমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমিও চাই একবার হোক, বিশ্বাস করেন মনে প্রাণে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত মাস ছয়েকের জন্য হোক। আমরা শুধু বাংলার লোকেরা, আমরা শুধু জ্বলবো কেন? মেটেরিয়ালটা দেখুন সারা ভারতবর্ষের লোক একবার, সারা দেশ জ্বলুক, আমি চাই। এটা নিয়ে
সজলদা, আপনার বরানগর নিয়ে একটু আসি। আপনার প্রতিদ্বন্দ্বী সায়ন্তিকা বলেছেন যে সজল ঘোষ হেভিওয়েট প্রার্থী, এটা উনি মানতে নারাজ।
সে বলে আমার তো সত্তর বাহাত্তর কিলো ওজন, সেটা যদি হেভি ওয়েট হয় হেভি ওয়েট, সেটা যদি লাইট ওয়েট হয় লাইট ওয়েট, মানবেন কেন? কে বলেছে? আর আমার কোথায় হেভি ওয়েট? পার্থ চট্টোপাধ্যায় ছিল হেভি ওয়েট, মদন দার সঙ্গে দেখা করতে গেছে, মদন দা মাঝখানে কাছে হেভি ওয়েট ছিল, লাইট ওয়েট হয়ে গেছে। আমি চাই উনি তাড়াতাড়ি ভালো হয়ে যান, কিন্তু ওয়েটটা বলছি আমি, কোন লাইট ওয়েট, আমাকে হেভি ওয়েট কেউ বলবে না।
না, কোথাও কি আপনাকে একটু হেয় করার একটা প্রচেষ্টা বলে মনে হয়?
না না,
বলছে বরানগর তৃণমূলের গড় এর আগে পঁয়ত্রিশ হাজার ভোটে জিতেছে, এবার আরো বেশি ভোটে জিতবেন ওনারা। সায়ন্তিকা ভাবে কনফিডেন্স
বলে সব প্রার্থীরা এরকম বলে, খুব জোরে তো শীতল সত্যি ইচ্ছা হয়। কারণ ওনার দেখুন, উনি ইতিমধ্যে কটা ভোট লড়লেন, উনি তিন বছর পরিশ্রম করে কটা ভোট লড়েছেন, আগে বলুন।
একটা
হ্যাঁ, একটা ভোটে হারার পর আবার সেখান থেকে সেখানকার বিধানসভায় হেরে কেউ সেখানকার লোকসভায় জিততে আশা করে?
হুম
আপনারা বলুন সেই কেন্দ্র থেকে এরা আশা করে, এরা আশা করে টিকিট দিতেই হইব, টিকিট না দিলে আমি ছাড়বো না। আরে আমি ভাবি এখানে একটা রাজনৈতিক প্রার্থী ছিল না। আচ্ছা এখানে ছেড়ে দাও, এখানে এদের আটত্রিশটার মধ্যে ছত্রিশটা উঠে গেছে, ছত্রিশটার মধ্যে একটা রাজনৈতিক প্রার্থী ছিল না। আচ্ছা আশেপাশে রাজনৈতিক প্রার্থী ছিল না, বাংলায় রাজনৈতিক প্রার্থী ছিল না। আচ্ছা আমার কোনো আপত্তি নেই, আমার কাছে সবটাই হচ্ছে মুখোশ।
হুম
তবে মুখটা মমতা বন্দ্যোপাধ্যায়, বাকিটা তো মুখোশ। তবে কে দাঁড়াবে ডাজন্ট ম্যাটার। কিন্তু আমি ভাবলাম লাস্টে আমার কপালে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, ছি ছি।
মানে এটা কি আপনার আত্মবিশ্বাস নাকি আপনিও পাল্টা দিলেন?
না না, আমি আমি পাল্টা শুনুন, সমানে সমানে হয়, she is like my sister, উনি আমার বোনের মতন, আমি কেন এসব পাল্টা পাল্টা দিতে চাই?
উনি বলছেন তাপস রায় দল পরিবর্তন কোনো প্রভাবই ফেলবে না বরানগরে।
উনি বলেন বোঝেন কি রাজনীতি, উনি বোঝেন তার উনি তো বলেছেন আমার রাজনীতির বয়স তিন বছর, তাপস রায় রাজনীতিতে পিএইচডি করা হয়ে গেছে, উনি এটার মূল্য কি বুঝবেন?
হুম
হ্যাঁ, উনি হাওয়ায় ভাসতে এসছেন, হ্যাঁ এটা নিয়ে কিছু বলবো না।
হুম না না, উনি রাজনীতি বোঝেন না। উনি বলছেন মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, তৃণমূলের যে উন্নয়ন, মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এরপরে তৃণমূলের জয় আসবে না ভাবাই যায় না। এটা এই কথাই উনি বলবেন? উন্নয়ন উনি দেখেছেন চোখে?
হ্যাঁ নিশ্চয়ই উন্নয়ন উনি দেখেছেন, উনি তৃণমূল নেতাদের বাড়ি বাড়ি ঘুরেছেন, ফলে স্বাভাবিকভাবে উনি উন্নয়ন ছাড়া কিছুই দেখতে পাননি। উনি উন্নয়নটা তৃণমূল নেতাদের বাড়ি বাড়ি ঘুরেছেন আর উন্নয়ন দেখেছেন। যারা আজ থেকে বারো বছর পনেরো বছর আগে যাদের হাওয়াই চটির নিচটা সেফটি পিন লাগাতে হতো, যাদের পাটা অর্ধেকটা মাটিতে থাকতো, একটা সাইকেল ছিল যেটা এক কিলোমিটার অন্তর চেঞ্জ করে যেত, এটা খারাপ কিছু নয়।
হুম
কিন্তু তাদের আজকে তিনটে করে স্করপিও গাড়ি, দুটো করে ফোন, একটা হচ্ছে জেনারেল, একটা হচ্ছে প্রাইভেট। প্রাইভেট ফোনে কে ফোন করে আমি বলতে পারবো না। আর হচ্ছে হ্যাঁ, বাড়িগুলো দেখবেন এখানকার বহু নেতা আছে, হ্যাঁ, এখানকার কয়েকটা ওয়ার্ডের লোক চোখ টেরা।
হুম
আমি বললাম ভাই আপনি তো আগে সোজা ছিল, টেরা হলেন কেন? বলছে এখানকার এক নেতার মেয়ের বিয়ের খরচা দেয়।
হুম
এটা তো মুশকিল। এই টাকাগুলো কোত্থেকে আসছে? এই টাকাগুলো কোত্থেকে এলো ভাই? হতেই পারে, কারণ টাকা হতে পারে লটারিতে পেয়েছে, বিয়ার লটারি তো টাকা পেয়ে গেছে, হতেই পারে।
হুম
কিন্তু জানাতে হবে আমি এখান থেকে পেয়েছি, এটা বলতে পারবে না। বাবার একটা মুদির দোকানও নেই, একটা চাকরি করে না, তৃণমূল ছাড়া কোনো ব্যবসা নেই, তুই সেখান থেকে এত টাকা কোত্থেকে পেলি? মানুষকে তো প্রশ্নের উত্তর দিতে হবে। শাহজাহান যেদিন তার বাড়িতে ইডি রেড করতে যায়, তার আগের রাত্রে যখন শাহজাহান শুতে গেছে, তখন ওখানে রাষ্ট্রপতির শাসন, মানে শাহজাহানের শাসন চলছে।
হুম
পরের দিন থেকে জনতার আদালতে যেদিন মায়েরা লাঠি নিয়ে বেরিয়েছিল, যারা আজকে ভাবছে না এই সব অঞ্চলে বরানগরে যে এই শাসন চিরকাল চলবে, তাদের বলি সময় থাকতে শুধরে যান, নয়তো আগামী দিনটা ওই শাহজাহানের মতো হবে। পাবলিকের মা, বাকিটা কি জানো?
আমাকে বলা কেসটা তো আমি পাবো কেওড়া তলা
না কেন বেশ খাবে তুমি, একই কথা। হ্যাঁ এই দেখো সবাই জানে, আমি তো দেখাচ্ছিলাম যে সবাই জানে।
এটা মিঠুন আপনাদের দলে বলে আমার মিঠুন
মেয়েগুলো আমার দলে বলে সঙ্গে কোনো কথা নেই, এটা তো ডায়লগ, এটা বললে কেস খাবে না।
সন্ধ্যা না রাখেছি সন্ধ্যা, মাছ বিক্রি করতে কি ইচ্ছা করে?
আরে তুমি কেস খাওনি তাহলে?
মানে একজন মাগুর মাছ বিক্রি করতে করতে বীরভূমের মানে বোলপুরের বাদশা হয়েছেন, একজন চিংড়ি মাছ বিক্রি করে একশো সাঁইত্রিশ কোটি টাকা চিংড়ি মাছের ভেড়ি থেকে তারা।
না, ব্যাপারটা শুধু চিংড়ি মাছের ভেড়িটা না। চলো ভেড়িটা কেমন করে তোমার জমি দখল করলাম, করে আমি নোনা জল ঢুকিয়ে তাকে ভেড়ি বানালাম, সেখানে একটা লোককে চাষ করতে আমি দাদন দিলাম, সেই দাদনের টাকাটা আমি নিলাম, আবার তুমি সেই চিংড়ি মাছটা নিয়ে এসে বেচবে কোথায়?
হুম হুম
আমার আড়তে বসেই, আমার বাজারে বসেই বেচবে, সেখান থেকে আবার টাকা দেবে। কে বলে বাঙালি ব্যবসা বোঝে না? কে বলেছে বাঙালি ব্যবসা জানে না? এই দেখো ব্যবসার সিস্টেম দেখো, পাবলিকের জমি দখল করলাম, সেই জমিতে নোনা জল ঢোকালাম, হ্যাঁ সেই নোনা জলে তোমাকে আমি দিলাম চাষ করতে, তার জন্য মাল নিলাম, তোমাকে আবার দাদন দিলাম, দাদন মানে হচ্ছে চড়া সুদে টাকা দেওয়া, টাকা দিলাম, চিংড়ি মিন টিন এসব কিনতে হয়, সেগুলোর জন্য টাকা দিলাম, তার সুদ খেলাম। এবার তোমার যে চিংড়ি বড় হলো সেটা তুমি আমার বাজারে এনে বেচবে, সেখান থেকে আমি কমিশন খেলাম। ভেবে দেখো, একেই বলে ব্যবসা। আম্বানি আদানি এর কাছে বাচ্চা, এদেরকে প্রমোট করতে চায় করা উচিত। ব্যবসা কিরম ভাবে করতে হয় দেখা
সন্ধ্যা, আপনার আমার শেষ প্রশ্ন, আপনার একটা ভিডিও পরিপ্রেক্ষিতে সায়ন্তিকা বলেছেন যে ব্যক্তিগত আক্রমণ করবো না, আপনি সায়ন্তিকা আটলান্টিকা এসব কিছু একটা বলেছিলেন। বলছি এই এবং এই এই
আটলান্টিকা না না আটলান্টিকা আমার তখন মনে ছিল না, হ্যাঁ আমার আটলান্টিকাটা মনে ছিল না, আমি অ্যাকোয়াটিকা বলেছি,
অ্যাকোয়াটিকা, আচ্ছা অ্যাকোয়াটিকাতে বলেছিলেন যে মানে আমি একটু বেশি বাড়িয়ে বলে ফেলেছি, আপনি অ্যাকোয়াটিকা ঠিক আছে, বলেছে যে ব্যক্তিগত ব্যক্তিগত
আটলান্টিকাটা আমার মনে ছিল না। এই গরমে তো ওটা একটা ওয়াটার পার্ক, ওই জন্য বলেছি।
ব্যক্তিগত আক্রমণ আমি করবো না।
আপনি তো ভাই অ্যাকোয়াটিকা বলেছি, কিন্তু খারাপ কিছু না, এটা খারাপ কিছু না, এটা টেক it seriously, এটা একটা হালকা নোট।
বলুন।
না, বলছে যে এই শিক্ষা আমার সহকর্মীদের নেই।
হ্যাঁ, না না, ঠিক ঠিক, এই সবটা উনি দেবেন না। উনি খালি বলবেন মার গুড় দিয়ে রুটি বিধানসভায় গিয়ে। লোকে বলবে দিদি আমরা কি খাবো, বলে মার গুড় দিয়ে রুটি। বলবে কি কিছু খেতে পারছি না, বলে চিনি দিয়ে চা দিয়ে খা। এই এইগুলো বলবেন না, আমি এটাকে সিরিয়াসলি নেবেন না। আমি কাউকে আঘাত করার জন্য বলিনি, আমার আঘাতের লক্ষ্যবস্তু দুজন, তার কি বেশি এইসব এদেরকে আঘাত আমি করবো।
সঙ্গে একটা সংযোজিত প্রশ্ন, চাপে আছেন, মানে কাউন্সিলর হয়েছেন, লড়াই করেছেন এলাকায়, একদম দেবুদা নামে পরিচিত, জায়গা বড় হয়েছে, লড়াই লড়াই লড়াই।
আপনার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আপনার আপনার মনে হচ্ছে আপনি ভোটের পর দেখবেন অনেকের গায়ের রং উনি কালো করেছেন।
হ্যাঁ, না আমি আপনাকে জিজ্ঞেস করছি, না আমার মনে হচ্ছে না আপনার, আপনি কালো হয়ে যাচ্ছেন ওটা করে ট্যান ট্যান।
আরে আমার আর কালোর কি হবে, আমার আর কত কালো হবে, কিন্তু অনেকে সিনেমা টিনেমা যারা আছে তাদের গায়ের রং পাচ্ছে।
অবশ্যই।
আমি চাই দুটো আবার ভাববেন না যে আমি কাউকে এ করছি।
হুম,
আরে আমরা তো সারাদিন রোডে ঘুরে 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 পাড়ায় প্রচার করছি, বিরোধী দেখছি না। আসুন, তুমিও আসুন, তার কথা বলুন, মার গুড় দিয়ে রুটি ফুটি বলুন। এই মুশকিল। এবার আমি একদম she is like my sister, younger sister. আমার কোনো উদ্দেশ্য নেই তাকে আঘাত করা, তাকে আক্রমণ করা, তার বিরুদ্ধে একটাও কথা বলার। কেন বলবো? আমার লক্ষ্য উনি নন, আমার লক্ষ্য কোনো অভিনেত্রী নন, আমার লক্ষ্য চোরেদের দলের দলনেত্রী। ওরাই কেন বলতে যান?
অবশ্যই দিনটের সঙ্গে।
যদি উনি ভুল বুঝে থাকেন, আমি বলছি ভুলটা নিয়ে থাকবেন না।
রাইট।